একই রমজানে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হবে। আর মির্জা কাদিয়ানী যেই রমজানে মাহদি হওয়ার দাবি করছে, ওই রমজানে একই রমজানে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয়েছে। যেহেতু এই মাহদি হওয়ার আলামত পাওয়া গেছে, সুতরাং সে সত্য মাহদি। বুঝছেন আমার কথা? মির্জা কা তারা একটা হাদিস পাইছে, হাদিসের মধ্যে নাকি আছে, এই যে এই বই মহাসুসংবাদ, এটার মধ্যে আছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লি মাহদিনা আয়াতাইনে লাম তাকুনা মুনযু খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ তানকাসিবুল আরদু। হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন নাকি বলেছেন যে মাহদির দুইটা আলামত হবে, একটা হচ্ছে তিনি একই রমজানে একই রমজানে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হবে। যেই রমজানে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হবে, ওই রমজানে যিনি মাহদি হওয়ার দাবি করবে সে আসল মাহদি। এইটার বিস্তারিত বললে অনেক সময় যাবে, অনেকে বুঝবে না, এটা শাস্ত্রীয় আলোচনা। কিন্তু একটা কথা আমি বলে দিই আপনাদেরকে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যদি স্বয়ং কবর থেকে উঠে আসে, তাদের খলিফারা সবাই যদি কবর থেকে উঠে আসে, কেয়ামত পর্যন্ত ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম আজকে, কেয়ামত পর্যন্ত তারা চেষ্টা করলে ওটাকে রসুলের হাদিস বানাইতে পারবে না ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ একটা বানোয়াট এবং জাল হাদিসকে তারা রসুলের হাদিসগুলো চালাই দিছে আর বলে এই হাদিসের আলোকে নাকি মির্জা কাদিয়ানী মাহদি হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। যাই হোক, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে বলেন, শুরুতে যে কথাটা বলেছিলাম, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কত সালে নবী দাবি করছে? উনিশশো এক সালে। কত সালে নবী দাবি করছে? উনিশশো এক সালে। কিন্তু এটা আমরা আপনি অনেকেই জানি, কিন্তু এর চেয়ে ভয়াবহ দাবি, এর চেয়ে মারাত্মক দাবি মির্জা গোলাম আহমদ কাবি কাদিয়ানী বলে বলে যে আসলে আল্লাহ রসুলের পরে তো নতুন করে কোনো নবী আসতে পারে না, আল্লাহ রসুল পরে তো নতুন কোনো কোনো রসুল আসবে না, আমি কিভাবে নবী দাবি করছে জানো? বলে আমি তো আলাদা কেউ না, আমি স্বয়ং মোহাম্মদ রসুলুল্লাহ দুনিয়াতে দ্বিতীয়বার আসছি। এত আস্তে নাউজুবিল্লাহ বললেন, এটা শোনার পরে মুসলমানদের কলিজার মধ্যে আঘাত আসে কিনা? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এত জঘন্যভাবে, এত চরমভাবে আল্লাহ রসুলের অবমাননা করেছে, আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করেছে যে পৃথিবীর ইতিহাসে এমন চরম বেয়াদবি আর কেউ জীবনে করে নাই। আমি আমাদের আহমদী ভাইদেরকে বলতে চাই, আপনাদেরকে তো সবসময় এই কথাই ওরা শোনায় যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহ রসুলের আশেক ছিল, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহ রসুলের গোলাম ছিল। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে গোলামি করতে করতে কেউ কি মুনিবের আগে বেড়ে যেতে পারে? গোলামি করতে করতে কেউ মুনিবের থেকে শ্রেষ্ঠ হয়ে যাইতে পারে? আমি আপনাদেরকে আজকে দেখাবো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে শুধু মোহাম্মদ বলে দাবি করে নাই, বরঞ্চ তার দাবি হলো তার আধ্যাত্মিক শক্তি, তার রুহানি শক্তি নাকি আল্লাহ রসুল থেকে আরো বেশি ছিল। এই যে এই বই, একটি ভুল সংশোধন, এই বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠায় পাঁচ নম্বর পৃষ্ঠায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলে, মোট কথা আমি মোহাম্মদ ও আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়ার কারণে আমার নবুয়ত ও রিসালাত লাভ হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে আমি কেমনে নবী হয়েছে জানো? ওকে আমি আলাদা কেউ না, আমি স্বয়ং মোহাম্মদ রসুলুল্লাহ, এই জন্যই আমি নবুয়ত পেয়ে গেছি।
এই যে এই কথাগুলা মানে আপনার নব্বই পার্সেন্ট সাধারণ কাদিয়ানি জানে না, কারণ এই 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 কথাগুলো এত কঠিন কথা যেটা কাদিয়ানিরা নিজেরাও এটা সহ্য করতে পারবে না। এই জন্য তাদের গুরুরা তাদের সাধারণ কাদিয়ানিদেরকে এই দাবি, এই মির্জা কাদিয়ানি এই কঠিন কুফরির বিষয় তাদেরকে জানায় না। এই দেখেন কালিমাতুল ফসল, আমার হাতে আরেকটা বই আছে কালিমাতুল ফসল, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির আপন ছেলে বশির আহমদ এম এ লিখেছে। দেখেন এই আকীদা তারা কিভাবে পেশ করে। এই বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানির ছেলে বলতেছে, क्या इस बात में कोई शक रह जाता है कि कादियान में अल्लाह ताला ने फिर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को उतारा। বলে এ বিষয়ে কি কোনো সন্দেহ থাকতে পারে যে কাদিয়ানে আল্লাহ তাআলা পুনরায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন? বলেন পুনরায় কখন বলা হয়? আমি আজকে এই, এই মাঠে জীবনের প্রথম আসছি, আপনি কি বলবেন হুজুর পুনরায় আসছে? বলেন না, বলবেন আপনি? নাকি আগামী বছর যদি কখনো আসি এখানে বয়ান করতে তখন আপনি বলবেন হুজুর পুনরায় আসছে? তো মির্জা কাদিয়ানি এবং গোটা কাদিয়ানি সম্প্রদায়ের জামাতের আকীদা, যেটা সাধারণ কাদিয়ানিরা জানে না, এটা জামাতের আকীদার বই। জামাতের আকীদা হলো যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আসছিলেন, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মির্জা কাদিয়ানির রূপ নিয়ে দ্বিতীয়বার কাদিয়ানের মধ্যে আবির্ভাব হয়েছে। বলেন এই দাবি যারা করে এবং এই দাবি করার পরে মির্জা কাদিয়ানি ইতিহাসে, পৃথিবীর ইতিহাসের কাট্টা কাফের হওয়ার মধ্যে কোনো সন্দেহ আছে? তো এমন কাট্টা কাফেরকে অনুসরণ করে আমি আহমদী ভাইদেরকে বলতে চাই, এমন কাট্টা কাফেরকে অনুসরণ করে আপনারা জীবনে জান্নাত তো দূরের কথা, জাহান্নামের চৌরাস্তার মধ্যে গিয়ে পড়বেন। ষোলো নম্বর দেখেন আমার হাতে আরেকটা বই আছে, রুহানি খাজায়, রুহানি খাজায়েন, সতেরো নম্বর সতেরো নম্বর খণ্ড। এই বইয়ের দুইশো বাউন্ন চুয়ান্ন নম্বর পৃষ্ঠা, দুইশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলে, जैसा कि मोमिन के लिए दूसरे अहकाम इलाही पर ईमान लाना फ़र्ज़ है, ऐसा ही इस बात पर भी ईमान लाना फ़र्ज़ है कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के दो बास है। বলে অন্যান্য ঈমান মোমিনের জন্য অন্যান্য বিষয়ের উপরে, অন্যান্য আল্লাহ তাআলার অন্যান্য হুকুমের উপরে যেমনভাবে ঈমান আনা ফরজ, তদ্রূপ আল্লাহ রসুল যে দুনিয়াতে দুইবার আসছে এটার উপরে ঈমান আনা নাকি ফরজ। আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করি, যেই বিষয়ের উপর ঈমান আনা ফরজ এটার উপরে যদি কারো ঈমান না থাকে সে কি আর মুসলমান থাকে? বলেন না, মুসলমান থাকে? আল্লাহ তাআলা রব, এই কথার উপর ঈমান আনা ফরজ কিনা? এই কথার উপরে যদি কারো ঈমান না থাকে সে আর মুসলমান থাকবে? মুসলমান দাবি করতে পারবে? তো মির্জা গোলাম আহমদ কাদিয়ানির দাবি যে রসুলুল্লাহ দুইবার আগমন করেছেন, এই কথার উপর ঈমান আনা ফরজ। তার মানে হইল এই কথার উপরে যারা যারা ঈমান আনবে না তারা কি? বলেন না, তারা কি? এবার আপনাদেরকে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী পর্যন্ত কোনো মুসলমানের, কোনো সাহাবা, কোনো তাবিন, কোনো তাবে তাবিনের এই আকীদা ছিল যে আল্লাহ রসুল দুইবার আসছে? বরং স্বয়ং কাদিয়ানীরা নিজেরাই স্বীকার করেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুইবার আসছে এই কথা সর্বপ্রথম মির্জা কাদিয়ানী নিজে বলছে। তাহলে বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার আসছে, এই কথার উপরে যদি কারো ঈমান না থাকে সে আর মুসলমান থাকে? তার কথা অনুযায়ী বলেন, তার কথা অনুযায়ী মুসলমান থাকবে? তাহলে সাহাবায়ে কেরামের এই কথা, এই কথার উপরে ঈমান ছিল? তাহলে মির্জা কাদিয়ানীর কথার আলোকে সাহাবায়ে কেরাম কাফের সাব্যস্ত হয় কিনা বলেন না? কথা বোঝার চেষ্টা করেন। যেহেতু এই কথার উপর ঈমান আনা ফরজ, আর সাহাবায়ে কেরামের এই কথার উপর ঈমান ছিল না, তার মানে তার কথার আলোকে সাহাবায়ে কেরাম প্রকারান্তরে কাফের সাব্যস্ত হয় কিনা? তার কথার আলোকে তাবিন কাফের সাব্যস্ত হয় কিনা? কি বলেন? তাবে তাবিন কাফের সাব্যস্ত হয় কিনা? আইম্মায়ে মুস্তাহিদিন তা কাফের সাব্যস্ত হয় কিনা? তাহলে যেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর কথার আলোকে, যেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর ফতোয়ার কারণে সাহাবায়ে কেরাম কাফের সাব্যস্ত হয়, তাবিন কাফের সাব্যস্ত হয়, তাবে তাবিন কাফের সাব্যস্ত হয়, আইম্মায়ে মুস্তাহিদিন কাফের সাব্যস্ত হয়, মুহাদ্দিসিনে কেরাম কাফের সাব্যস্ত হয়, মুফাসসিরিনে কেরাম কাফের সাব্যস্ত হয়, তার থেকে কাট্টা কাফের আর দুনিয়াতে হতে পারে না। আমি আমাদের আহমদী ভাইদেরকে খুব হাত জোর করে বলতে চাই, আপনারা কার অনুসরণ করেছেন একটু চোখ খুলে দেখেন। আপনারা আপনাদের গুরুরা আপনাদেরকে ধোকার মধ্যে রেখেছে, আল্লাহি ধোকার মধ্যে রেখেছে। আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আমরা আপনাদেরকে, আপনারা আমাদেরকে আপনাদের দুশ্মন মনে করেন না, আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী হিসাবে এখানে এসেছি। লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন এখন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যেহেতু নিজেকে মোহাম্মদ রাসূলুল্লাহ দাবি করেছে, তো এর সাথে অটোমেটিক সে আরেকটা দাবিও করে ফেলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত গুণ ছিল, যত বৈশিষ্ট্য ছিল, যত মর্যাদা ছিল, সব নাকি মির্জা কাদিয়ানীর মধ্যে আছে। বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একটা গুণ, দুইটা গুণ কেউ যদি বলে যে আমি এটার এই ক্ষেত্রে আল্লাহ রসুলের সমান, তার ঈমান থাকবে? এবার দেখেন মির্জা কাদিয়ানীদের জামাতের আকীদা। তার ছেলে কালিমাতুল ফসল এই বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠায় লিখতেছে, জিল্লি मगर मसीह मऊद को तो तब नबूवत मिली जब उसने नबूवत मोहम्मदिया के तमाम कमालात को हासिल कर लिया और इस काबिल हक हो गया कि ज़िल्ली नबी कहलाए। पर ज़िल्ली नबूवत ने मसीह मऊद के कदम को पीछे नहीं हटाया बल्कि आगे बढ़ाया और इस कदर आगे बढ़ाया कि नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के पहलू ब पहलू ला खड़ा किया। বলে মির্জা কাদিয়ানী কবে নবী হয়েছে জানো? যখন সে আল্লাহ রসুলের যত বৈশিষ্ট্য ছিল, আল্লাহ রসুলের যত নবুয়তের যত বৈশিষ্ট্য ছিল, যত মর্যাদা ছিল, যত পূর্ণতা ছিল, সব যখন মির্জা কাদিয়ানী অর্জন করে ফেলছে তখন গিয়ে নাকি সে নবী হয়েছে। বলেন আল্লাহ রসুলের শানে এর চেয়ে বড় বেয়াদবি আর হইতে পারে? পত্রিকা আল্লাহ রসুলের শানে এর থেকে বড় বেয়াদবি আর হইতে পারে? আল্লাহ রসুলের শানে কেউ যদি বলে আমি আল্লাহ রসুলের একটা বা দুইটা গুণের ক্ষেত্রে আল্লাহ রসুলের সমান, তার ইমান থাকবে? সেখানে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, কাদিয়ানীদের আকীদা হলো, তাদের দাবি হলো, তাদের জামাতের মুরব্বীদের কথা হলো আল্লাহ রসুলের সকল